হাই গাইস, টাইটেলের থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিও হতে চলেছে। বন্ধুরা আজকের এই ভিডিওটা কিন্তু ইউনিক লেভেল হতে চলেছে, কারণ কি বন্ধুরা আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমরা বলবো যে পোকার Mp40 ring ইভেন্টটা কবে গেমের মধ্যে আসবে, কনফার্ম ডেট কি, কবে আসবে না আসবে, এ টু জেড বিস্তারিত বলবো। শুধুমাত্র এটাই না গাইস, এর সাথে তোমাদেরকে আমরা এটা বলবো যে আমাদের গেমের মধ্যে কিন্তু গাইস অবশ্যই সামুরাই বান্ডেলে কিন্তু আসতে চলেছে, আর এটা ডেট কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার কনফার্ম করে ফেলেছে। তো বন্ধুরা আজকের ভিডিওর মধ্যে শুধুমাত্র ওই দুটো ইভেন্টে নয়, এর সাথে সাথে গাইস কিন্তু আমরা আরো অনেক কয়টা আপকামিং ইভেন্ট নিয়ে কথা বলবো, যেগুলো গাইস কিন্তু বর্তমান সময় ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আসতে চলেছে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের ভিডিওটা শুরু কর। ভিডিও শুরুতে তোমাদেরকে বলে রাখি গাইস, আজকের ভিডিওর মধ্যে গাইস আমরা এমন কিছু ইভেন্ট দেখাবো যেগুলো গাইস কিন্তু আমরা আপকামিং আপডেটে দেখতে পেয়েছি, মানে হচ্ছে OB49 আপডেটে, যেটা কিন্তু গাইস 21শে মে আসবে আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারে। তো বন্ধুরা প্রথমে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা লাক রয়্যাল, যে লাক রয়্যালটা গাইস স্ক্রিনের উপর তোমরা দেখে নিতে আর গাইস এই যে তোমরা টুপিটা দেখতে পাচ্ছ না বর্তমান সময়, এটা হয়তো অনেকে কিন্তু গাইস চিনে ফেলেছো। কারণ কি বন্ধুরা এই যে টুপিটা তোমরা দেখতে পাচ্ছ না মাথার উপরে মাথালি টাইপ গাইস, এটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ইনস্টাগ্রামের মধ্যে একটা ফটো পোস্ট করেছে। এবং গাইস এই যে তুমি এখানে টোকেন দেখতে পাচ্ছ না, এই সমস্ত টোকেন দিয়ে তোমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে এই টুপিটা। আর গাইস এই টুপিটা বর্তমানে কিন্তু ইন্ডিয়া সার্ভারে অনেকটা রেয়ার রয়েছে, আর এটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার খুব শীঘ্রই গাইস কিন্তু আনতে চলেছে লাক রয়্যালের মাধ্যমে। তো গাইস ইন্ডিয়া বিডি সার্ভারে যদি লাক রয়্যালের মাধ্যমে দেয়, জানি না গাইস কারা এই ইভেন্টের উপর স্পিন করবে। তো যেহেতু এটা আসতে চলেছে তার জন্য গাইস কিন্তু আমরা তোমাদের জানিয়ে দিলাম। তো গাইস অনেকদিন হয়ে গেল ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত কোনো লাক রয়্যাল দেখতে পাইনি। তো বন্ধুরা তোমরা আপকামিং বা নেক্সট লাক রয়্যাল বলতে পারো যেটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস কিন্তু লেজেন্ডারি কিছু বান্ডেল অ্যাড করেছে গ্যারেনা ফ্রি ফায়ার, এবং গাইস এখানে মেল এবং ফিমেল দুটো বান্ডেলে কিন্তু গাইস এখানে অ্যাড করা রয়েছে। এবং গাইস এর সাথে আরো কিছু গাইস আইটেম কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার অ্যাড করেছে। তো এবার তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই যে লাক রয়্যালটা দেখতে পাচ্ছ না, এই লাক রয়্যালটা কিন্তু বর্তমান সময় অনেক কয়টা সার্ভারের মধ্যে অলরেডি চলে এসেছে। তবে গাইস লিক্সের আউটে আমরা কিন্তু জানতে পেরে গেছি যে এই লাক রয়্যালটা কিন্তু গাইস ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে খুব শীঘ্রই আমি দেখতে পেয়ে যাবো। কারণ কি বন্ধুরা তোমরা যদি বর্তমানে যদি গেমের উপর লক্ষ্য করো তাহলে গেমে কিন্তু সেরকম কোনো লাক রয়্যালই দেয়নি যেখান থেকে কিন্তু আমরা ভালো কিছু আইটেম কিন্তু নিতে পারবো। তবে গেছে লিক্সের আগে গেছে আমরা কনফার্ম হয়ে গেছে, আমরা কিন্তু এপ্রিল মাসের গেছে ঠিকই শুনেছি, এপ্রিল মাসের 22 বা 23 তারিখে কিন্তু আমরা এই ধরনের লাক রয়্যাল ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে গেছে কিন্তু আমরা এখান থেকে দুটো ছেলেদের বান্ডেল এবং দুটো মেয়েদের বান্ডেল দেখতে পেয়ে যাবো। যা বান্ডেলগুলো গেছে দেখতে কিন্তু সিম্পল আছে, এবং এখানে কিন্তু টোকেনের একটা এক্সচেঞ্জ অপশন থাকবে, যেখানে তোমরা কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করেও কিন্তু এই সমস্ত বান্ডেলগুলো ক্লেম করতে পারো। আর বান্ডেলগুলো পার্সোনালি গাইস অনেকটাই জোস লেভেল করেছে, আর এটা যেহেতু এপ্রিল মাসে আসতে চলেছে এর জন্য তোমাদেরকে কিন্তু আমরা রিভিউটা করে রাখলাম। তো গাইস আমাদের নেক্সট রিং ইভেন্ট কি আসতে চলেছে এটা কি তোমরা জানো? অনেকেই জানো না গাইস, চলো তোমাদের গাইস দেখিয়ে দিই ফার্স্ট টাইম। তোমাদের স্ক্রিনের উপর তোমরা যে গাইস আমাদের রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এই রিং ইভেন্টটা কিন্তু আসতে চলেছে, যেটা গাইস কিন্তু আমাদের এই আপডেটে গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে, আর এটা কনফার্ম ডেটটা কিন্তু আমাদের জানিয়ে দিয়েছে। এইটা গাইস একটা হবে রিং ইভেন্ট, যে রিং ইভেন্টের মাধ্যমে তোমরা কিন্তু একটা মেল এবং একটা ফিমেল এবং এখানে তোমরা একটা ইমোট দেখতে পেয়ে যাবা, যে ইমোটটা দেখতে কিন্তু গাইস অনেকটাই চমৎকার আছে বা সুন্দর আছে। আর এই ইমোটটার নাম হচ্ছে the things নাম, এবং এখানে তোমরা একটা ব্যাকপ্যাক দেখতে পেয়ে যাবে, যে ব্যাকপ্যাকটা দেখতে কিন্তু গাইস অনেকটাই রোবট টাইপ আছে, বাট রোবটই, ঠিক আছে। এখান থেকে একটা মেয়েদের বান্ডেল দেখতে পেয়ে যাচ্ছে, যেটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর আছে। এবং এই যে ইমোটটা দেখছো না গাইস, ইমোটটা অনেকটাই জোস লেভেল আছে।
এবং সেখানে এই সমস্ত আইটেমগুলো নিয়ে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু এপ্রিল মাসের মধ্যে 100% কনফার্ম কোনো একটা রিং ইভেন্টের মাধ্যমে তোমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবে। এবং এখানে যদি লক্ষ্য করো, এক্সচেঞ্জ অপশানের মাধ্যমে তোমরা কিন্তু এই সমস্ত বান্ডিলগুলো পারচেস করতে পারবে। মিনিমাম ধরে নাও তোমাদের এখান থেকে 2500-এর মতো ডায়মন্ড কিন্তু প্রয়োজন পড়বে এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য। গাইস, তোমাদের এই ছেলেদের বান্ডিলটা গাইস কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর মেয়েদের গাইস মেয়েদের বান্ডিলটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো গাইস, এবার দেখাবো আমাদের গেমের মধ্যে কিন্তু গাইস গ্যারেনা ফ্রি ফায়ার একটা নতুন ধরনের গান স্কিন ডিজাইন করেছে। গাইস, এই যে গান স্কিন দেখতে পাচ্ছ না গাইস, এটা কিসের গান স্কিন বলে দিই, M14-র গান স্কিন। যারা গাইস পুরাতন প্লেয়ার আছে তারা গাইস কম বেশি সকলে জানো এই M14-র গান স্কিন কিন্তু আগে তো আমাদের গেমেতে এসেছিল, মানে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এসেছিল গাইস, কিন্তু এটা প্রায় তোমরা ধরে নাও 1 বছর বা 1.5 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত রিটার্ন করেনি। তবে গাইস বাইরে অনেক কয়েকটা সার্ভারের মধ্যে অলরেডি কিন্তু গাইস এই M14-র গান স্কিনটা রিটার্ন করতে শুরু করে দিয়েছে। তবে লিক্সের অ্যাকর্ডিং গাইস আমরা জানতে পেরে গেছি যে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারে কিন্তু এই M14 গান স্কিনটা খুব শীঘ্রই তোমরা দেখতে পেয়ে যাবা, যেটা দেখতে কিন্তু গাইস অনেকটাই সুন্দর আছে, আর এবিলিটিটাও কিন্তু গাইস খুবই মারাত্মক আছে। আর ফার্ডের হুইল থেকে কেউ নিবে কি নিবে না এটা কিছু আমি বলতে পারছি না, কারণ বন্ধুরা প্রায় তোমাদের 1200 ডায়মন্ড কিন্তু প্রয়োজন হয়ে যাবে ইভেন্টটা কমপ্লিট করার জন্য। এবং গাইস এখান থেকে যদি লক্ষ্য করো আরও একটা ফ্যাডের হুইল দেখে দিচ্ছি, যে ফ্যাডের হুইলের বান্ডিলে গাইস দেখে কিন্তু অনেকেই গাইস অনেকের হয়তো মিষ্টি শপের কথা মনে পড়ে গেছে। গাইস এটা আমি কেন বলছি, কারণ কি বন্ধুরা যারা পুরাতন প্লেয়ার আছো না তার আগে সকলে জানো যে এই বান্ডিলে কিন্তু মিস্ট্রি শপের মধ্যে ফার্স্ট টাইম এসেছিলো বা প্রথম এসেছিলো, যেখান থেকে গাইস কিন্তু আমরা এই বান্ডিলে ক্লেম করেছিলাম। তবে এটা ফ্যাডুল হুইল আসবে, আর এখানে যে ইমোটটা দেখতে পাচ্ছ না, এখান থেকে গাইস ইমোটটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হবে, আর এই বান্ডিলে কিন্তু দেওয়া হবে ফ্যাডুলের মাধ্যমে। আর কিছু বান্ডিলের নিচে প্রায় তোমাদের 1200-র মতো ডায়মন্ড প্রয়োজন হয়ে যাবে। তারপরেও গাইস কিন্তু আমি জানি অনেক প্লেয়ার গাইস এটাকে কিন্তু পারচেস করবে এই বান্ডিলটা, কারণ কি গাইস বান্ডিলে কিন্তু অনেকটা রেয়ার রয়েছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভার। তো এবার যে আপডেটটা তোমাদেরকে দেবো না, এটা শুনে গেছে অনেকের মন ভালো হবে এবং অনেকের মন খারাপ হবে, কারণ কি বন্ধুরা আমাদের গেমের মধ্যে কিন্তু সাকুরা বান্ডিলে রিটার্ন করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেটা কিন্তু কনফার্ম ডেট জানিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, তোমরা যে লাকরোলে দেখতে পাচ্ছ না সেম টু সেম ইভেন্ট দেখতে পেয়ে যাবা ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। তবে গেস এই যে ইভেন্ট দেখতে পাচ্ছেন এখান থেকে তোমরা একটা কাটানের স্ক্রিন দেখতে পেয়ে যাবে, এখান থেকে মোস্ট পপুলার বান্ডিলটা হচ্ছে কি সাকুরা বান্ডিলটা তোমরা কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাবা। তবে গেস এই যে লাকরোলে দেখতে পাচ্ছেন এই লাকরোলে কনফার্ম ডেটটা আগে বলে দিই, তারপরে গেস আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে। এই যে লাকরোলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা OB49 আপডেটের পরে দেখতে পেয়ে যাবো। গ্যারেনা ফ্রি ফায়ার একদম কনফার্ম জানিয়ে দিচ্ছে গাইস, আমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পাচ্ছ না এটা কিন্তু কিছু আমরা মে মাসে 21 তারিখের পরে দেখতে পেয়ে যাবো। কারণ কি বন্ধুরা আমাদের কিছু গেমের মধ্যে OB49 আপডেটে যেহেতু আসবে 21শে মে, তাও 21শে মের পরে কিন্তু দেখতে পেয়ে যাবো। অফিসিয়াল থেকে গেছে এটা কিন্তু আমাদের জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার এই বান্ডিলটা আগে ভাগে এটা জানিয়েছে, কারণ কি বন্ধুরা আমাদের যে সাকুরা বান্ডিলটা দেখলেন না বর্তমান স্ক্রিনের উপর লাকরোলটা, এই লাকরোলের উপর গেছে কিন্তু তোমাদের বেশ পরিমাণে ডায়মন্ড খরচ করতে হবে। আর এটা প্রায় গেছে 1 মাস বা 1.5 মাস আগে গেছে জানিয়ে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, কারণ কি বন্ধুরা সকলকে গ্যারেনা ফ্রি ফায়ার জানাচ্ছে সাকুরা বান্ডিলটা নেওয়ার জন্য তোমরা কিন্তু ডায়মন্ড আইডির মধ্যে সেভ রেখে নাও। কারণ কি বন্ধুরা একটা সাকুরা বান্ডিল নেওয়ার জন্য তোমাদের কিন্তু 3 থেকে 4,500-এর মতো ডায়মন্ড কিন্তু উইশ করতে হতে পারে। আর 3 থেকে 4,500-এর ডায়মন্ড তোমরা যদি মানে জোগাড় করতে যাও বর্তমান সময়, তাহলে অনেক টাকার ব্যাপার। I mean আমি জানি না তোমাদেরকে সাকুরা বান্ডিলটা কার কেমন লাগে, যেহেতু কিছু আপকামিং সময় আসতে চলেছে, এর জন্য তোমাদেরকে রিভিউ করে আমরা দেখিয়ে দিলাম এবং কনফার্ম ডেটগুলো বলে দিলাম। অনেকে আমাকে কমেন্ট করছিল, দাদা আমাদের পোকার Mp40 ring ইভেন্টটা কবে গেমের মধ্যে রিটার্ন করবে গ্যারেনা ফ্রি ফায়ার? তো গেস আমরা কিন্তু অবশেষে ডাটা মাইনারদের সাথে কথা বলে কিন্তু জানতে পেরে গেছি। বর্তমানে তোমরা এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ কি সেম টু সেম কিন্তু তোমরা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবা, যেখান থেকে গেস কিন্তু আমাদের অনেক কয়টা গেস MP40 কিন্তু অ্যাড করে থাকবে ইভেন্টের মাধ্যমে, এবং গেস এখান থেকে তোমরা কিন্তু টোকেন দিয়েও এক্সচেঞ্জ করে নিতে পারবা। তবে গেস এটা কিন্তু রিং ইভেন্টের মাধ্যমে আসবে না। হ্যাঁ বন্ধুরা, রিং ইভেন্টে আসবে, সেখানে কিন্তু তোমরা ইউনিভার্সিটি রিং ইভেন্ট কিন্তু ইউজ করতে পারবে না। এখানে একটা নতুন ধরনের টোকেন দিবে, যে টোকেনটা গেমের মধ্যে গাইস কিন্তু এখনো পর্যন্ত আসেনি, ঠিক আছে? সেই ধরনের কিছু গাইস মানে টোকেন দিবে, যেখানে তোমাদের গাইস কিন্তু প্রায় ধরে নাও 2 থেকে 3 হাজারের মতো ডায়মন্ড কিন্তু তোমাদের উইশ করতে হবে। তারপরে তোমরা কিছু হলুদের পোকার MP40, নীল, সবুজ, লাল, তারপরে গেস এখানে আছে আরও গেস MP40 যেগুলো দেখতে পাচ্ছ, টোটালি কিন্তু 5টা MP40 add করা রয়েছে। তো গেস এবার কথা বলা যাক এগুলো কবে আসবে। তার আগে তোমাদেরকে আমি প্রথমে দেখিয়েছিলাম যে আমাদের গেমের মধ্যে OB49 update আসতে চলেছে 21শে মে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, 21শে মে আমাদের গেমের মধ্যে কিন্তু OB49 আপডেটটা আসতে চলেছে। তো বন্ধুরা আমাদের গেস OB49 update আসা পর্যন্ত ওয়েট করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, গ্যারেনা ফ্রি ফায়ারের ডাটা মাইনারদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে পোকার MP40টা 100% কনফার্ম রিটার্ন আসবে। তবে গেস কনফার্ম রেটটা তোমরা গেস তখনই জানতে পারবে যখনই গেস আমাদের গেমের মধ্যে OB49 update আসবে, বা আমরা কিন্তু জানতে পারবো এটা মে মাসের শেষের দিকে। তো বন্ধুরা তোমরা জাস্ট ওয়েট করে যাও, হয়তো গেস আমাদের গেমের মধ্যে OB49 আপডেটের পরে গেস কিন্তু 100% কনফার্ম আমরা কিন্তু পোকার MP40 ring ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। তো গেস এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।